আসসালামু আলাইকুম, তাজরিন ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ। আজ আমার হাজবেন্ড, গরম, প্রচুর গরম তো খুলনায় অতিরিক্ত গরম। ঢাকাতে প্রতিদিন বৃষ্টি হয়, কিন্তু খুলনায় একদিনে, আম্মু বলল, এক সপ্তাহ ধরে বৃষ্টি হয় না। এখন আমার কণ্ঠটা একটু ইয়ে আছে তো, সেজন্য গলায় প্রবলেম হচ্ছিল, সবাই নয়েজটা ইগনোর করবেন। এখন আমার হাজবেন্ড একটু তেঁতুল মাখা খাবে, এটা আবদার করলো। পরে ছাদে এসে গোসল আর সে তেঁতুল মাখা একসঙ্গে করবে, কারণ তেঁতুল মাখা খেয়ে তারপর ছাদেই গোসল করবে, সেই জন্য ছাদেই সব কিছু নিয়ে আসলাম। আর এখান থেকে যে লেবুর পাতা ছিঁড়ে নিচ্ছি আর কি, তেঁতুল পাতা দিয়ে লেবু মাখাবো। লেবু, সরি, ভুল হয়ে গেছে, লেবুর পাতা দিয়ে তেঁতুল মাখা হবে। এখন দেখতে থাকুন আপনারা। এই যে আমার হাজবেন্ড নিজেই আজকে তেঁতুল মাখা করতেছে দুপুরে ছাদে বসে। তার খুব হঠাৎ খেতে মনে চাইলো তেঁতুল মাখা, এই জন্য এখানে আছে লেবুর পাতা, একটু কাঁচামরিচ, একটু শুকনা মরিচ, একটু লবণ, একটু বিট লবণ, সামান্য পরিমাণ হলদি আর তেঁতুল। এখন এটা ভালো করে মাখিয়ে তারপর খাবো আর কি। আর আছে সরিষার তেল আর চিনি। এখন সরিষার তেল দিয়ে দিল, এরপরে চিনি দিবে, সে ভালোভাবে মাখিয়ে নিবে, মাখিয়ে নিয়ে পরে খাবো। এখন এই যে ভয়েস দিচ্ছি, আমার জিভে এখনও পানি চলে আসতেছে। এই ছিল আজকের ব্লগ। সবাই আবার নতুন নতুন ব্লগ পাবেন ইনশাল্লাহ। তেঁতুল মাখাটা খুবই মজা হয়েছিল, নিজের হাতে মাখিয়ে সবাইকে খাওয়ালো। আর বেশি দেরি করব না, এই ছিল ছোট্ট একটা ব্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।